এটা কালীগঙ্গা নদী।
আগে নদীটা কোন দিকে ছিল?
আগে নদী ছিল, আমাকে জন্মের আগে ছিল মেলা ওইদিকে।
আচ্ছা,
আমাকে জন্মের ফিরা গেছে ওইদিকে, আবার ভাঙতে ভাঙতে গেছে ওই যে ঘর দেখা যায় ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার চর পড়তে পড়তে গেছে আবার এইদিকে।
আচ্ছা, গরু চুরি এখনো হয়?
গরু চুরি হয় এখন হয়, হ্যাঁ, কম বেশি রাতে
রাতে মাঝে মাঝে চোর আসে,
মাঝে মাঝে আসে, হয়তো দেখা গেল তো এবারও ওই উপর চর থেকে নিচে এবারও চুরি হয়েছে, এই চর থেকে হয়েছে, এই যে চর, এই যে হ্যাঁ, জাবরার চর কয় এটারে।
চোর আসে, এবারও আসে। কোন চরে থেকে দেখি দেখান তো। এই চর থেকে, এটা জাবরা সরকার।
ওরে স্কুল খানি কম পড়িলে তাই না ছিঁড়ে মাথার চুল,
অফিসে কাজ আছে আজকে, তুমি যাও যাও।
তাই না ছিঁড়ে মাথার চুল। তোরা কি পানি দেস? হ্যাঁ, কদুসকে আমার একটু পানি দিছে না? ওরে তাই না ছিঁড়ে মাথার চুল, একটা ভুলে পড়িয়া কি করলা জনম ভরিয়া, একটা ভুলে পড়িয়া কি করলা জনম ভরিয়া।
প্রিয় বন্ধুরা, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে দুপুরবেলা না খেয়ে সারাদিন পরিশ্রম শেষে এখন বিকেলের দিকে যাচ্ছিল বাড়ির দিকে খাবার খেতে। তো আপনারা শুনতেই পাচ্ছিলেন কতটা মনে সুখে গান গেয়েছে এখানকার এই কৃষক। মানিকগঞ্জের বুক চিরে বয়ে চলা এক গহীন কালীগঙ্গা নদী, চারদিকে খোলামেলা মাঠ, আশেপাশে দৃষ্টিনন্দন চোখ জুড়ানো গ্রামীণ দৃশ্য, কতই না সুন্দর। এই চরের সৌন্দর্য যেন মানুষ মুগ্ধ হতে বাধ্য, এতটা সুন্দর আশেপাশে এই চরটি। পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য ভিডিওতে তুলে ধরবো, জানতে থাকুন। এবং এই নদী ভাঙ্গা সাজানো গোছানো মানুষগুলোর জীবন কেমন চলছে, কিভাবে আছে। আজকে আমরা তাই তো চলে এসেছি মানিকগঞ্জ জেলায় ঘিওর থানায় সিঞ্জুরি ইউনিয়ন চকবাস্তার চরে, যে চরের মানুষগুলো সুখে দুঃখে শান্তিতে কিভাবে বসবাস করছে পুরো ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই চরটি মানিকগঞ্জ শহর থেকে অনলি 5 থেকে 7 কিলোমিটার উত্তর পশ্চিম কর্নারে। আপনারা যদি কেউ আসতে চান, মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে সরাসরি কুটাই মাঠ পার হয়ে আপনারা আসতে পারবেন।
এই চকবাস্তা চরের আশেপাশের মানুষগুলো সাদা মাঠা এবং খুব সাধারণ, খুবই সহজ সরল। আপনাদের বাসা কোনটা?
আমাদের বাসায় এই যে খাম্বি দেখেন না, এই খাম্বি দেখেন এই পাশে।
ও আচ্ছা আচ্ছা। ফসল রোপণ করছেন কি কি?
এই বেগুন করছি, তামুক করছি, কিছু মরিচ বুনছি।
ফসল হয় কেমন এই এলাকায়?
এটা ফসল ভালো।
এই নদীটার নাম কি? পিছনে যে নদীটা, কালীগঙ্গা।
এটা কালীগঙ্গা। কালীগঙ্গা
এই নদীটা আগে কি এদিকে ছিল না অন্য কোথাও ছিল?
নদী কথা কোয়া যায় না, নদী ওই যে গাছ দেখেন না, গাছের গন্ধ ওই বড় বড় গেছে নদী। আবার ওই গ্রামের, ওই যে গ্রামের, ওই গ্রাম তো ওই যে নতুন একটা ঘর দেখা যায় না, ওখান থেকে গেছে নদী।
হুম হুম হুম, লাল ছিল আগে এদিকে।
হ্যাঁ,
কত বছর ধরে চর পড়ছে এখানে?
এখানে মোটামুটি 15 বছর হইব।
15 বছর।
হ্যাঁ, 15 বছর।
এই 15 বছর আগে এদিকে ভাঙে নাই,
না, এখানে ভাঙে নাকি, এখানে সব আস্তে আস্তে পড়তেছে।
এখন আস্তে আস্তে পড়তেছে।
হ্যাঁ, ওই সাইড ভেঙে যেতেছে,
ও, এখন অন্য সাইড ভাঙতেছে, আগের সাইড এই সাইড ভাঙতো।
এই সাইড ভাঙতে, আবার ওই মোড় থেকে আবার ভেঙে আসতেছে।
আচ্ছা আচ্ছা। এই যে ফসল রোপণ করে শান্তি কেমন এই চরে?
এই চরে ফসল যেটাই ফেলে এটাই শান্তি আছে, সবটাই শান্তি।
সবটাই। প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চকবাস্তার চরে, মানিকগঞ্জ জেলা ঘিওর থানা সিঞ্জুরি ইউনিয়নে। সবুজ শ্যামলে ভরা বাংলার এই প্রকৃতি, তারই মাঝে বসবাস এই চকবাস্তার চর, যেখানে আছে গোলা ভরা ধান এবং গোয়াল ভরা গরু এখানকার মানুষের। কিছু হাসি, কিছু কান্না, কিছুটা সুখ এখানকার মানুষের মধ্যে দেখা যাচ্ছে। এই মানুষগুলো গল্প শুনতে আজকে আমরা এসেছি এখানে। রূপসী বাংলার মায়াময়ী এই জনপদের গ্রামটি হচ্ছে চকবাস্তার চর। গ্রাম বাংলার এই অপরূপ চরটি প্রকৃতি মায়া ঘেরা, প্রকৃতিক এক নিবিড় ছায়াতলে বসতি করেছেন এখানকার এই চরের মানুষগুলো। কি অপরূপ এবং অপরূপা সৌন্দর্যের মায়া ঘেরায় বাংলায় রূপ বৈচিত্র্য সৌন্দর্য এ যেন মন কেড়েছে এখানকার চরের মানুষগুলোর, মুগ্ধ করেছে শত শত মানুষের হৃদয়। প্রকৃতির সাথে মিশে আছে এই চরের মানুষগুলো, এ যেন মিশে আছে খেটে খাওয়া মানুষের সবুজ শ্যামল ধ্বনিকণায়। বাংলার এই দিক দিগন্তে ছড়িয়ে ছিটিয়ে আছে এখানকার চরে বৈচিত্র্যময় মানুষের গল্প। কতই না সুন্দর এখানকার এই চরের মানুষগুলোর জীবনযাপন। তারা প্রতিনিয়ত পরিশ্রম করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে সারাদিন শেষে কাজ করে সন্ধ্যার সময় বাড়ি ফিরে এখানকার মানুষগুলো। এখানকার মানুষগুলো শস্য এবং সবজি এবং কি সারাদিন ফসলের কাজ নিয়েই ব্যস্ত থাকে। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ফসলাদি সবজি সকল ধরনের যত্ন করে পানি দিয়ে, সার দিয়ে এবং কি সবসময় কীটনাশকের মাধ্যমে ফসল ফলে থাকে। প্রতিনিয়ত এখানকার এই চরে মানুষগুলো পরিশ্রমের সাথে যুদ্ধ করে ফসল ফলিয়ে থাকে। এখানকার এই মানুষগুলো খুবই সাদামাটা, মায়া মমতা ঘেরা এই জনপদের এই চরের মানুষ। সবুজ শ্যামলে ঘেরা মনোমুগ্ধকর এখানকার এই চরের প্রকৃতি। চর মানেই ভাঙ্গা করা জীবন, চর মানেই লড়াই করা জীবন। তাই তো এই কালীগঙ্গা নদীর তীরে পরিশ্রম করে, যুদ্ধ করে, কালীগঙ্গা নদীর সাথে যুদ্ধ করে নদী গর্ভে সর্বস্ব হারিয়ে অনেকেই আশ্রয় নিয়েছে এই গ্রামের আশেপাশে। তাই তো এইবারের ভিডিওতে আমরা এই সংগ্রামী জীবনের গল্প তুলে ধরতে আধুনিক জীবন থেকে হারিয়ে গেছে এখানকার মানুষের অনেক আগেই। তাই তো আমরা চলে এসেছি আজকে এই চরে। কাকা, এই চরটার নাম কি?
এই চরটার নাম হলো পূর্ব কুমল্লি।
পূর্ব কুমুল্লি।
কুমল্লি,
কোন থানা পড়ছে?
এটা গির থানা।
ঘিওর থানা।
হ্যাঁ, এটা বানাজুরি ইউনিয়ন।
কোন ইউনিয়ন? আচ্ছা, এখানে এটা কি নদীর উপরে এইটা চরটা?
এই চরটা এমনি কালীগঙ্গা কয়
কালীগঙ্গা নদীর পারে।
পারে। হ্যাঁ,
মানে আপনি যেখানে আছেন বর্তমানে
আগে নদী ছিল।
নদী ছিল না, এখন চর পড়ছে।
হ্যাঁ, এখন চর পড়ছে 15 বছর।
কত বছর ধরে চর পড়ছে? 15 বছর।
হ্যাঁ,
এই চরের থাইকা খায় আপনার শান্তি কেমন? কেমন দেখছেন শান্তি এই এলাকায়?
ভালোই শান্তি। নতুন পলি পরে শস্য হয়।
শস্য হয় না, জমি বিক্রি হয় না এই চরে?
হ্যাঁ, জমি বিক্রি হয় কম কম আর কম।
কম কম।
হ্যাঁ
রেকর্ড আছে?
হ্যাঁ, রেকর্ড, হ্যাঁ, কাগজপাতি ক্লিয়ার।
রেকর্ড আছে মানে কাগজপাতি সব ক্লিয়ার আছে? কেউ যদি দূর থেকে আইসা এই চরে জমি কিনতে চায় অথবা খামার করতে চায়, করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবো।
পারবো।
হ্যাঁ, বিক্রি হয়, ওই যে উপার্দা বিক্রি হয়েছে।
বিক্রি হয় জমি উপরদা?
হ্যাঁ, নদীর উপর দিয়ে।
কেমন দামে বিক্রি হয়েছে?
হ্যাঁ,
কেমন দামে?
ওই 15-20 এরকম করে।
15-20 হাজার টাকা শতাংশ ডিসিমিল।
হ্যাঁ, ডিসিমেল। হ্যাঁ,
কয় ডিসিমিল এক পাখি?
30-এ 27-এ বাকি
27 পাখি এখানে। আচ্ছা, এখানে ফসল হয় খুব ভালো, পলি পড়ছে এর জন্য মাটিতে।
ফসল ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, পলি পড়ছে।
আর অসুবিধা কি কি দেখছেন এই এলাকায়?
অসুবিধা কিছু নাই আর কি, অসুবিধা নাই। আমরা কৃষক মানুষ, আর অসুবিধা কি আমাদের?
তারপরেও রাতে অথবা গভীর রাতে আপনার এলাকা থেকে রাস্তা কিরকম, মানে যে রাস্তাঘাটের সমস্যা নেই?
না, রাস্তাঘাটের সমস্যা, রাস্তাঘাট
হ্যাঁ, রাত বিরাত কোনো রোগী বা বিপদগ্রস্ত রোগী
হ্যাঁ, বিপদগ্রস্ত রুগী আর কি একটু আমাকে ওই চর এলাকায় আর কি একটু কষ্ট হয়।
কিরকম?
এই তো রাস্তা তো ভালো না, ওই যেখানটা রাস্তা আছে মসজিদের এদিক থেকে এককার কাঁচা
আচ্ছা, রাত বিরাত গাড়ি গুড়ি পাওয়া যায়
কম আর কি।
কম?
হ্যাঁ, ওই অটোমোটো পাওয়া যায়।
রাত বিরাত হঠাৎ করে একটা রোগীর সমস্যা হলে পারে আপনার কি চলাচল ঠিক মতো করতে পারেন তখন?
চলাচল তো ঠিক মতন করতে পারি না, কষ্ট হয় একটু।
হ্যাঁ, কষ্ট হয় না?
হ্যাঁ,
এখান থেকে কত কিলোমিটার দূরে আপনি হসপিটাল?
হসপিটাল থেকে আপনার 5 কিলো।
5 কিলো না?
হুম।
এই এলাকায় গ্রাম্য ডাক্তার নাই?
গ্রাম্য ডাক্তার আছে ফাঁকে আর কি, ওই জাবরা আছে, ওই ইয়েতে আছে বিল্লালাই,
গরু বাছুর লালন পালন করার সুবিধা কেমন এখানে?
ভালো।
কিরকম ভালো? ঘাস বা
হ্যাঁ, ঘাস বুনি, আমরা ঘাস বুনি, তারপরে হ্যাঁ,
পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা আছে? চোর ডাকাতে কোনো সমস্যা আছে?
না সব দিকে তো সমস্যা নাই।
হ্যাঁ,
না, আমাদের দিকে চোরাইলে ফিরে যেতে পারে না।
কিরকম?
আরে তো এই ব্যাকট রাস্তা তো,
ও, রাস্তাঘাট না থাকায়। কিন্তু চর এলাকা তো, এটা তো চর এলাকা,
ওই দেখা যায় ঢাকায় তো ফিরে আসতে যেতে পারে না, কিন্তু ওই গরু চুরি হয় এখনো হয়, হ্যাঁ, কম বেশি রাতে
গরু চুরি এখন হয় রাতে, মাঝে মাঝে চোর আসে।
মাঝে মাঝে আসে, হয়তো দেখা গেল তুই এবার ওই উপর চর থেকে নিচে।
তা আপনারা সতর্কতা অবলম্বন করেন কিভাবে?
সতর্ক ওই মনে করেন বাস পাইলে হয়তো দেখা গেল অমুক একজন ফোন দেয়, আমরা ট্রলার নিয়ে বেরিয়ে, নিজের ট্রলার আছে।
ডাকাত আসে না চোর আসে?
চোর, গরু চোর হলো আলাদা, ডাকাইতে আসে না।
ডাকাত নাই, আগে ছিল না?
না, আগে ছিল কটা মারা পড়ে আর আসে না।
আগের যুগে, যেহেতু আপনারা আগের যুগের লোক, আগের যুগে ওই উপলক্ষে আগে এখানে ডাকাতে কি সমস্যা হতো আগে?
ডাকাতেই তো আগে, ডাকাতেই তো ভয়ঙ্কর।
ভয়ঙ্কর ভাবে। এখন কি ওইগুলো দেখেন না?
না, এখন দেখি না, মোবাইলের যোগ হয়েছে ওর থেকে আর দেখি ঠিক না আর কি।
তাহলে এখন কি মোবাইলের যুগ হওয়ার পর থেকে?
হ্যাঁ
আচ্ছা, চোর আছে
হ্যাঁ, চোর আছে, ওই গরু চোর আছে।
রাতে আপনারা জাগনা থাকেন না বা পাহারাদা থাকেন না?
না না, পাহারা দেয় না, পাহারা দেয় ওই জাবরার ওইদিকে দেয় পাহারা, ওই হাটে অন্দরে।
গত এই 2-1 বছরের মধ্যে শোনা গেছে যে সব মাঝে মাঝে গরু চুরি হয়, চোর আসে।
হ্যাঁ, এবারে চুরি হয়েছে এই চর থেকে হয়েছে, এই যে চর, এই যে হ্যাঁ, জাবরার চর কয় এটারে।
এবারও আসে। কোন চরে থেকে দেখি দেখান তো? এই চর থেকে। এটা জাবরা সরকার।
আচ্ছা, আগে এই নদীটা, এই যে নদী তো সামনে তাই না, এই নদীটা আগে কোন দিকে ছিল?
হ্যাঁ, এই নদীটাকে একবার গেছে ঢাকা পর্যন্ত।
না আগে ছিল কোন দিকে? এখানেই ছিল।
নদী তো মনে করেন একবার ভাঙ্গে যায়, আবার ওইদিকে যায়।
আপনার বাড়ি কি কখনো ভাঙছে?
ভাঙছে তিনবার ভাঙছে।
কোন বাড়িটা আপনার?
আমার বাড়িতে এই যে এই যে হ্যাঁ, তাল গাছালা বাড়িটাই।
এই যে যে নীল, এই বাড়িটাই না? আপনার বাড়ি কখনো ভাঙছিল নদীতে?
হ্যাঁ, ভাঙছিল, ভাঙছিল।
কয়বার ভাঙছিল?
প্রথম ছিল আমরা ওইদিকে, ওখান থেকে ভাঙছে, আবার এদিকে এসে এখান থেকে ভাঙছিল একবার, তারপর আর ভাঙে নেই।
আচ্ছা, আগে যখন নদীতে ভাঙছিল তখন শান্তিতে আছিলেন দেশে, না এখন শান্তিতে আছেন দেশে?
হ্যাঁ, এখন শান্তিতে আছে বেশি।
কিভাবে এখন বেশি শান্তিতে আছেন?
হ্যাঁ, কোনো ভয় ভয়ঙ্কর নাই।
খালি শুধু গরু চুরি ছাড়া।
আর গরু চুরি ছাড়া আর কিছু চুরি হয় না।
তাছাড়া ফসল আবাদে কেমন? এইখান থেকে আশেপাশে দেখতেছি সবই ফসল।
কিন্তু ফসল আমাদের ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, খালি তামাক আর হলো বেগুন, আর খুবই ফসল হয়।
খুবই ফসল হয়। রাস্তাঘাটের সমস্যা।
রাস্তাঘাটের সমস্যা।
এই এলাকার শিক্ষার হার কেমন?
শিক্ষার হার তো মনে করেন পল্লী এলাকা আছে মোটামুটি, খারাপ না, ভালোই আছে।
ছাত্রছাত্রীরা কি লেখাপড়া করে শান্তি শান্তি পায়
হ্যাঁ, স্কুল আছে আপনার, চরমাইসখাড়া স্কুল আছে, বুগনডুবি স্কুল আছে, ওইদিকে যায়।
কি?
তারপরে এই যে পূর্ব কমল স্কুল আছে এইদিকে,
এখানকার মানুষ এই যে যে বাড়ি ঘর, এখানকার মানুষ সবকিছু কাজ কাম কি এই নদীতে?
এই নদীতে করে।
হুম,
হ্যাঁ, এই নদীর সাইড দিকে আর কি কৃষিকাজ তো মনে করেন এই একবার ভাঙ্গে আবার গড়ে,
নদী নিয়ে খেলা।
নদীতে এই খেলা।
কি কি শস্য রোপণ করেন এই এলাকায়?
সব জিনিসে ভুট্টা হয়, আপনার বেগুন হয়, তামাক হয়, ধান হয়, ধানেরই ধান ওই দিক দিয়ে হয়।
আপনি কি কি রোপণ করছেন এইবার?
আমি এবার হয়তো বেগুন আর তামাক বুনছি, ভালো হয়েছে।
বেগুন কেমন হয়েছে? দাম কেমন পাইছেন?
দাম কম বর্তমানে কম।
কম।
হ্যাঁ,
আর তামাক, তামাক কেমন হয়েছে?
তামাক হয়েছে ওই তো ভালো হয়েছে, ওদিক দিয়ে ভালো হয়েছে, এটা হয়তো একটু ওটা ভালো হবে।
এগুলোকে নিজস্ব জমি আপনাদের?
আর নিজস্ব
এখানে কটে বিক্রি হয় কি কেমন দামে?
কি তামাক
এই যে জমি আপনি যে এক বছর খায় শোধে কি বলে
এটা কয় সোনকালি খায় সত, তাও ৮,০০০
সনকালে কত দামে? ৮,০০০ টাকা পাখি বিঘা আর কি।
পাখি বিঘা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ৮,০০০ টাকা বিঘা। আচ্ছা, এমনি এই যে হাঁস মুরগি গরু ছাগল এতে কোনো তো রিস্ক নাই না?
না
তাছাড়া সব দিকে আপনারা শান্তিতে আছেন।
সব দিকে শান্তি আছে।
যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে কাকা।
হৃদয়বান এবং বড় মনে মানুষ এখানকার এই চরে মানুষগুলো। তাই তো আমরা এসেছি আজকে এই চরে আমাদের ক্ষীরা খেতে দিয়ে এবং নিজে ক্ষীরা জমিতে এসে ক্ষীরা টুকিয়ে তারপর আমাদের খেতে দিচ্ছে এবং আদর আপ্যায়ন করার চেষ্টা করছে। এই চরের মানুষগুলো খুবই সহজ সরল। হঠাৎ করে আপনি আসলে আন্তরিকতায় মন ভরে যাবে। এই চরে মানুষের ব্যবহার এবং আন্তরিকতা আপনি মুগ্ধ। হৃদয়বান এবং বড় মনের মানুষ কখনো গরিব হতে পারে না।
ওয়াচ টাইম হচ্ছে কয় ঘন্টা জানেন এটা?
যার হৃদয় আছে এবং মনুষ্যত্ব আছে, যার হৃদয় যত প্রশস্ত সেই সবচেয়ে সুখী মানুষ।
622 ঘন্টা। ভিউজ 90 আছে,
যেমন এই চরের মানুষ কত সুন্দর করে তারা আপ্যায়ন করার চেষ্টা করছে।
সাবস্ক্রাইব হয়েছে 81টা।
এই চরের মাঝখানে কিভাবে সে জমি থেকে ক্ষীরা এনে আমাদেরকে খেতে দিয়ে আপ্যায়ন করার চেষ্টা করছে, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। কুড়ে ঘর এবং দালান কোঠা নয়, সুখ থাকে মানুষের মনের গভীরে।
এই ভিডিওতে তোর 81টা সাবস্ক্রাইব হয়েছে।
তাই তো মন সুন্দর দেখে কত সুন্দর আপ্যায়ন এবং ব্যবহার।
মানে ভালো লাগে না কিনা বন্ধ হবো।
সুখী হওয়ার জন্য হৃদয়কে প্রশস্ত করা খুবই জরুরি। ঠিক তেমনই এখানকার এই মানুষগুলোর ব্যবহার আচার এবং তাদের আদর আপ্যায়ন।
একটু আইটা আসেন ফিরে।
আমি যেন অল্পতেই এই এখানকার মানুষের মনে জায়গা করে নিতে পেরেছি। এখানকার মানুষের পরিশ্রম দেখে এবং আদর আপ্যায়ন দেখে আজকে আমি মুগ্ধ। খুব সাদা মাঠা এবং খুব সাধারণ এখানকার এই মানুষগুলো খুব সাধারণ হলেও এই চরে সাধারণ মানুষের মন ভীষণ সরল। গহীন কালীগঙ্গা তীরে পলিমাটি জমা পড়ে চর পড়েছে এই চকবাস্তার চর। এ যেন সবুজ মরুভূমির প্রান্তর। মাইল পেরোলেই মাইল, যতদূর
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার বাসা কোনটা?
চোখ যায় পুরোটাই সবুজ আর সবুজ।
আমার বাসা ওইদিকে।
ওইদিকে না?
হুম হুম।
এই চরের নাম কি?
এই চরের নাম হইলো এই চক বস্তার মোজা।
চক বাস্তার মোজা।
মোজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চক বস্তার চর।
চক বাস্তার চর।
হ্যাঁ, এটা হলো সিংজুরি, এই সিংজুরি নুন, ঘিওর থানা, মানিকগঞ্জ।
এটা কোন ইউনিয়ন, কোন থানা, কোন জেলা? মানিকগঞ্জ জেলা।
জি,
এই যে পাশে যে নদীটা ছিল, এটা কোন নদী?
এটা কালীগঙ্গা নদী।
আগে নদীটা কোন দিকে ছিল?
আগে নদী ছিল, আমাকে জন্মের আগে ছিল মেলা ওইদিকে, আমাকে জন্মের ফিরে গেছে ওইদিকে, আবার ভাঙতে ভাঙতে গেছে ওই যে ঘর দেখা যায় ওইদিকে, আবার চর পড়তে পড়তে গেছে আবার এইদিকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওইদিকে যে বললেন না, এদিকে কতদিন আগে ছিল এই নদী?
হ্যাঁ, এইটা মনে করো সেরকম আমরা 10-12 বছর বয়স।
আচ্ছা, এখন যেখানে দাঁড়ানো আছি এখানে তো আগে নদী ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদী ছিল।
কত বছর আগে এখানে নদী ছিল?
সঠিক তো কয়ে পারো না, আনুমানিক 30, 35, 40 বছর হইব।
আনুমানিক কত বছর আগে? 30-35 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ।
ঘাস না শাক।
শাক না ঘাস।
যে যেখান থেকে আমাদের এই পুরো ভিডিওটুকু দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো না লাগলেও অবশ্যই কমেন্ট করে তাও জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও অতি দ্রুত আপনারা পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ আবারও জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সকলেই ভালো থাকবেন।